আসসালামু আলাইকুম। আপনারা যারা কুলিং ডিসপ্লে এবং হট ডিসপ্লে খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে রেডিমেড কুলিং ডিসপ্লে এবং হট ডিসপ্লে আছে এবং আপনি অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে যেতে পারবেন আমাদের থেকে। আপনি যে কোনো মডেলে যে কোনো ডিজাইনে চান আমাদের অর্ডার দিলে আমরা তৈরি করে বিক্রি করে থাকি। আমাদের এখান থেকে আপনি কুরিয়ারের সাহায্যে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। চৌষট্টি জেলায় আমাদের হাতে কোনো টাকা দিতে হবে না, আপনি কুরিয়ারের মাধ্যমে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। আপনার নিজের হাতে মাল পেয়ে তারপরে টাকা দিবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল দিয়ে থাকি। আপনার যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জেলায় হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, স্ক্রিনে থেকে কল দিতে পারেন এবং WhatsApp নাম্বার ওটাই, বা যদি ছবি লাগে ছবি নিতে পারেন। আপনারা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা যারা কুলিং ডিসপ্লে এবং হট ডিসপ্লে খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে রেডিমেড কুলিং ডিসপ্লে এবং হট ডিসপ্লে আছে এবং আপনি অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে যেতে পারবেন আমাদের থেকে। আপনি যে কোনো মডেলে যে কোনো ডিজাইনে চান আমাদের অর্ডার দিলে আমরা তৈরি করে বিক্রি করে থাকি। আমাদের এখান থেকে আপনি কুরিয়ারের সাহায্যে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। চৌষট্টি জেলায় আমাদের হাতে কোনো টাকা দিতে হবে না, আপনি কুরিয়ারের মাধ্যমে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। আপনার নিজের হাতে মাল পেয়ে তারপরে টাকা দিবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল দিয়ে থাকি। আপনার যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জেলায় হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, স্ক্রিনে থেকে কল দিতে পারেন এবং WhatsApp নাম্বার ওটাই, বা যদি ছবি লাগে ছবি নিতে পারেন। আপনারা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। যদি প্রয়োজন হয় যোগাযোগ।